বিয়ে করে কেমন লাগছে বলো একটু?
প্রচন্ড ভালো লাগছে। পার্সোনালি
ভিডিও হয়ে গেল, নাচতে হবে তো, নাচো করা আছে।
সবার করা উচিত, একবার না বারবার করা উচিত।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Sanchari and welcome back to my new blog. আজকে চলছে বিয়ের ব্লগ। তো বিয়ের ব্লগ কালকের থেকে মোটামুটি শুরু হয়ে যাবে, মানে আইবুড়ো ভাতের থেকে। তো সেগুলো ভালোভাবে মোটামুটি রেকর্ড করতে পারিনি, কিন্তু যা পেরেছি সেগুলোই দেখাবো। তো আজকে বিয়ে, জল সাজার থেকে গায়ে হলুদ সব কিছুই চলছে, আশীর্বাদ পর্ব এখানে চলছে, ফটোশ্যুট পর্ব, বর দাঁড়িয়ে আছে ঝোড়ের মধ্যে। তো এগুলোই, চলো দেখা হবে আবার।
তো এখানে চলে এসেছিলো আশীর্বাদের লোকজন। হ্যাঁ, ছেলে আর মেয়ের দুজনের আশীর্বাদই বিয়ের দিন হবে, তো মেয়ে পক্ষ থেকে আশীর্বাদের লোকজন এসে গেছিলো। আর আমাদের বাঙালিদের যেটা মেন জিনিস আশীর্বাদের সেটা হচ্ছে মাছ। আর এই মাছটাকেই এখন চলছিল বরণ করা। তো আমি আবার বলছিলাম কি প্যাকেটটা একটু খোলো, খুলে বরণ করো। তো সেই বরণ পর্বই এখন চলছে, সবাই দাঁড়িয়ে আছে, আশীর্বাদ পর্ব শুরু হবে। মাছ বরণ করে ঘরে তুললেই মোটামুটি শুরু হয়ে যাবে আশীর্বাদ পর্ব। আর আশীর্বাদ পর্ব এদিকে শুরু হওয়ার আগেই এখান থেকে বেরিয়ে যাবে মেয়ের বাড়ির দিকে আবার আশীর্বাদ করতে। তো সব কিছু মিলিয়ে মিশিয়েই একটু বেশ জমজমাট ব্যাপার স্যাপারই ছিল। আর বিয়ে কার ছিল সেটা একটু পরে দেখাচ্ছি, দেখতেই পাবে ব্লগে। বরের একটা স্পেশাল ইন্টারভিউ থাকবে তোমাদের জন্য, যে বিয়ে করতে গিয়ে তার কি ফিলিংস হচ্ছে। তো এই যে মাছের আশীর্বাদ হয়ে গেল, এবার বসবে আশীর্বাদ পর্বে। এখানে রেডি হয়ে গেছিলো গায়ে হলুদের তত্ত্ব, যেটা কিনা যাবে আশীর্বাদের যারা যাবে আর কি, তারা নিয়ে যাবে মেয়ের বাড়িতে। তো এখানে ছিল হলুদ, এখানে ছিল গায়ে হলুদের শাড়ি, মানে যে সমস্ত জিনিস থেকে থাকে আর কি, কসমেটিক্স, জুতো, শাড়ি, হেনা তেনা সব কিছুই এখানে রাখা ছিল। তো এগুলো চলে যাবে এখন মেয়ের বাড়ি, মানে সৌমির বাড়ি। তো এইগুলো গেলেই এখানে শুরু হয়ে গেছিলো আশীর্বাদ পর্ব। আশীর্বাদ পর্বের জন্য সমস্ত গোছানো রেডি হয়ে গেছে। আর এখানে বসে গেছেন আমাদের বরমশাই।
তুমি চেয়ার দাও, দিদাকে বসতে দাও,
না না, সরাতে হবে না, পিছিয়ে দাও।
দিদাকে পিছিয়ে বসো।
ভিডিও হয়ে গেল। ভাইয়ের বিয়ে, একটা ভাইয়ের ইন্টারভিউ নিতে হবে না, যে বিয়ে করে কেমন ফিল হচ্ছে বিয়ে করার।
হাঁপিয়ে গেল। বিয়ে করে কেমন লাগছে বলো একটু?
প্রচন্ড ভালো লাগছে, পার্সোনাল এক্সপেরিয়েন্সে বলছি, সত্যি কথা, এই সবার করা উচিত, সবার করা উচিত, একবার না বারবার করা উচিত।
সবার করা আছে।
যেভাবে তুই নমস্কার করছিলি আমার দেখে মনেই হচ্ছিল যে তুই ভক্তি ভরে যা করছিস।
না ওটুকু দেখাতে হয়, নাহলে বলবে না জামাই ভালো, বলবে না জামাই শটে শটটা সেটে দিয়েছে।
দেখো এই ফুটেজ কিন্তু ভিডিওগ্রাফারও পাবে না, only on my blog, only on my blog.
না এই ফুটেজ videographer পাবে না। হ্যাঁ বি,
জল তোলা হয়ে গেলে ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে ফেলিস না।
হ্যাঁ হ্যাঁ,
জল তোলা হয়ে গেলে আসার পরে বাইরে কিছু ছবি নেবো।
আরে বাইরে হলুদ মাখায় আমার ভূত করবে না, দাঁড়া, ঠিক আছে?
পরে, এখন না।
হ্যাঁ জল ঢালবে তো মাথায়, ঠান্ডা জল।
হলুদ মাখার পরে সিঙ্গেল রোদ থাকতে থাকতে ফটো নিতে হবে। তাহলে
ওই হলুদ মাখার আগে।
এইখানে ফটো নিবি তো রোদে, তোরা তো জলটা নিয়ে আয়, ঠিক আছে?
জলটা নিয়ে আসার পরে ওই ছবিগুলো নেবো, তারপরে
ছবি দরকার, প্রচুর ব্যাপার আছে।
তোরা একটু নেশা ফেশা করে নে, মানে সিগারেটের।
এই বোতল মন্ত্রী কোথায় রে? সকাল থেকে দেখলাম না।
হুম, এখনই খাবি? এখন খেলে তো ক্যামেরা করতে পারবি না। এখন যদি এটা নিপ খাই নিস, তোর ক্যামেরা তো আমার মাথার জায়গায় পা তুলবি না।
এই জায়গাটা বড্ড খতরনাক।
বলি না, আমি কিছু বলি না, সব তোর মনে আছে আমার।
চলো জল সাজতে যেতে হবে।
এই বলছি বোতল মন্ত্রী কই? সকাল থেকে দেখলাম না।
বোতল মন্ত্রী দেখা যাচ্ছে না সকাল থেকে।
তুমি সকালেও মানে 3 রাউন্ড নিয়ে তারপরে আসবে?
3 রাউন্ড নিয়ে এখন বাড়ি।
কোথায় ব্যাগ?
নাচো নাচো, নাচতে হবে তো, নাচো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওয় দেখা হবে জল সাজতে যাওয়ার সমস্ত রিচুয়ালস নিয়ে। তো তোমরা সাথে থেকো আর পাশে থেকো। টাটা!